কুলদীপক, বংশের প্রদীপ, এই একটা টার্মই যথেষ্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি কি বিষয়ে কথা বলতে চলেছি আজকে, আজকের ঘটনাটা কি বিষয় নিয়ে। মানে বংশ প্রদীপ এবং কুলদীপক বলতে বোধহয় আমরা ছেলেদেরকেই বোঝাই, তাই না? উত্তরাধিকারী ছেলেরাই হবে, তাই না? অ্যান্ড যেহেতু আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ছিল, যদিও এখন অনেকটা সিনটা বদলেছে, বাট তখন কিন্তু সব ফ্যাসিলিটি বলো সব কিছু কিন্তু একটা পুরুষ বাচ্চা বা ছেলে বাচ্চাকে দেওয়া হতো। আজকের ঘটনাটা কিন্তু এই কেন্দ্রিকই ঘটনাটা পাঠিয়েছে তিন্নি। অনেকেই চেনো তিন্নিকে, কথা গল্প ভূতের আড্ডা স্টেশনও কিন্তু রেগুলার আমাদের ঘটনা পাঠায় এবং নানা রকম এইখানেও মানে জীবনের এক হাজার এক গল্পেও কিন্তু নানা রকম আহ মানে নানা রকম বিষয়ে কিন্তু ও আমাদেরকে ঘটনা পাঠাচ্ছে, সো that আমরা যাতে সজাগ হই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? জীবনের এক হাজার এক গল্পে স্বাগত জানাচ্ছি আজকে একটি নতুন এপিসোড নিয়ে। এই ঘটনাগুলি আপনারাই পাঠান, আজকেও থাকছে তিন্নির পাঠানো ঘটনা। তো এরকমই যারা ভাবছেন যে আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা মেল আইডি চেঞ্জ করেছি এক হাজার এক গল্প at the rate Gmail dot com, সেখানে পাঠিয়ে দিতে পারেন। এবং একটাই রিকোয়েস্ট করবো, যখন আর কি হোয়াটসঅ্যাপে পাঠান না, লিখে লিখে দেবেন যেটা এক হাজার এক গল্পের জন্য, কারণ একটাই তো হোয়াটসঅ্যাপ রেখেছি, হরর ঘটনাগুলিও সেখানেই আসছে। তো চলো শুরু করছি। আজকের ঘটনাটা হলো দিব্যা তানভিকে নিয়ে। আহ সে বিহারি সম্প্রদায়ের পরে, মানে সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, বাট ও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। সে তিন্নির অফিসেই একজন, মানে তিন্নির বলতে পারো যে কলিগ আর কি, এবং সে আজ প্রায় থার্টি টু প্লাস ওর এজ, বাট এখনো সে বিয়ে করেনি। ঘটনাটা সূত্রপাত আজকের থেকে অনেক আগের, যখন বিহারে ওর অ্যানচেস্ট্রাল মানে ওর দাদু দাদিজি, দাদি বলেই তো ডাকে, দাদিজিরা থাকতো। আহ তানভি বড়, তানভি ওর টাইটেল কিন্তু ওর ভালো নাম দিব্যা, দিব্যা বড়, এবং তারপরে ওর দুই ভাই, তারপরে এক বোন। তো দিব্যা যখন জন্ম নিল না, ওর দাদির বুঝতে পারছো তো প্রথমেই মেয়ে চলে এসছে, মেয়ে মানেই বিয়ে দেওয়া, মেয়ে মানেই খরচা, কারণ ওরা তো অ্যাকর্ডিং মানে ওদের মতে তো মেয়েরা কুলদীপা কি করে হতে পারে, হতে পারে না তো, তাই না? এরা তো বোঝা। তো ওনার উনিও না একদম খুশি ছিলেন না, এবং এই অখুশিটা সময় সময় কিন্তু ওনার পুত্রবধূর উপর প্রকাশ করতেন। দিব্যা নিজেও বুঝতো, দিব্যাকে পড়াশোনা করতে দিতেন না, আহ মানে লড়কি হ্যায় পড়াই কিউ করেঙ্গি, হ্যাঁ ওরকম টাইপের। তো অ্যাকচুয়ালি দিব্যা তো বললাম বিহারি গোষ্ঠীর, ওরা কিন্তু অ্যাকচুয়ালি ডিভাইড হয়ে যাওয়ার পর মানে বিহার এবং ঝাড়খণ্ড, ওরা কিন্তু ঝাড়খণ্ডে পড়ে এবং ওদের ছট পূজা হয়। তো ছট পূজা যারা হয় ওরাই হলো মেনলি বিহারি সম্প্রদায়ে পড়ে। কারণ কি বলছি, এটার বলার পিছনে তিনি তিনি যেটা বলতে চেয়েছে আমি বুঝে গেছি, কারণ ঝাড়খণ্ডে তো আমি অনেকদিন ছিলাম। অ্যাকচুয়ালি বিহারি ছাড়াও কিন্তু ঝাড়খণ্ডে নিজের একটা আদিবাসী সম্প্রদায় আছে, যাদের মেইন ফেস্টিভ্যাল হলো সরহুল, যেটা ওই চৈত্র মাসের হয় আর কি, সরহুল। তো ঠিক তেমনই বিহারেও কিন্তু কিছু কিছু আদিবাসী জনগোষ্ঠী, কিছু না বেশ আদিবাসী অনেক এরকম জনগোষ্ঠী আছে যাদের কিন্তু পার্টিকুলার ছট পূজা ওদের মেইন ফেস্টিভ্যাল না, বিহারি সম্প্রদায়েরই শুধু ছট পূজা কিন্তু মেইন ফেস্টিভ্যাল হয়, অথচ এরাও কিন্তু সে মানে বিহারিদের সঙ্গে সে আদিবাসীরা এই জায়গায় থাকে। তো ওর দাদাজি একদিন ডিসাইড করলো, যেহেতু মানে আমরা অনেকেই জানি যে বিহার কিন্তু এক সময় আহ বড় বড় বিশ্ববিদ্যালয় এখানে ছিল এবং নানা চীন দেশ থেকে ধরে নানা রকম দেশ বিদেশের স্টুডেন্ট কিন্তু তখন, মানে হিস্ট্রির কথা বলছি আর কি, হিস্টোরিক্যাল প্লেস হিসাবেও সেটা কিন্তু বিখ্যাত এখন। তো তখন আসতো, কিন্তু জানোই তো কিরকম ভাবে ডিস্ট্রয় করা হয়েছে আমাদের সেই বিশ্ববিদ্যালয়টিকে। তো তারপরে নাকি বিহারের কিন্তু পুরোপুরি সিনটা চেঞ্জ হয়ে যায়, ওরা আর কি খুব খেটে খাওয়া মানুষের অন্তর্ভুক্ত হয়ে যায়। তো দাদাজিও বলেছে যে ওখানে এত কষ্ট, আমরা বাঙালি চলে আসি, বাঙালি আমরা খেটে খাবো, বাঙালি পয়সা আছে। হুম, তো ওরকম শিয়ালদার ওখানে ওনারা আসেন এবং উনি কুলি মজুরির কাজ করতে লাগলেন, ঠিক আছে। কিন্তু উনি তো পড়াশোনা জানতেন না, ওনাকে না ঠকিয়ে নিত জানো। যেমন ধরো পঞ্চাশ, সেই আমলে ধরো আমি আন্দাজান বলছি, এক্সাম্পল দিয়ে বলছি, পঞ্চাশ টাকা ওনার হয়তো বাকায়া, মানে পঞ্চাশ টাকা উনি পাবেন। ও ও মানে যেহেতু উনি পড়াশোনা জানতেন না, ওকে ওনাকে ঠকিয়ে অনেক সময় কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম হাতে দেওয়া তুলে ধরে তুলে দিতেন আর কি। তো একদিন উনি রিয়েলাইজ করলেন যে পড়াশোনা জানাটা সত্যি খুব দরকার, নাহলে আমার মতো আমার বাচ্চাদেরকেও তো ঠকাবে। তো ওই মোতাবেকই উনি ওনার ছেলেকে কিন্তু স্কুলে ভর্তি করিয়ে দেয়। এবং এখানে মানে ওদের কোথাও না কোথাও মানে দিব্যার বাবার খুব মানে এখানে আর কি মাহলটার সঙ্গে অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছিল। পড়াশোনা যেহেতু ওরা বিহারি সম্প্রদায়, হিন্দিটাই মেইন ল্যাঙ্গুয়েজ, এখানে বাংলা, এটাতেও একটু প্রবলেম হচ্ছিল। তো উনি কিন্তু আবার বিহারে চলে যান সব মানে সবাইকে নিয়ে, ওনার বাবার সবাইকে নিয়ে। তো ওখানে কিছুদিন কাজ করার পর উনি তখন ওই ঝাড়খণ্ড আর বিহার যে ডিভাইড হলো, তারপর একটা কোল মাফিয়ার প্রবলেম হলো, নানা রকম ইস্যুর জন্য ওরা আবার সেই বিহার ছেড়ে কিন্তু আবার চলে আসলেন হলো তোমরা তোমাদের কলকাতায়। এখন দিব্যাদের মেইন বাড়ি হলো দুর্গাপুরে। তো ওরা এখানে এসে বাচ্চা তিনজনকে চারজনকে ইংলিশ মিডিয়ামে পড়া, মানে ইংলিশ মিডিয়াম স্কুলে দিলেন। কারণ কি, এখানে তো বাংলা, আর ওরা তো হিন্দি ভাষী, হিন্দিটাই শিখেছে, তো এখানে বাংলা অ্যালফাবেট কে শেখাবে? দিব্যার মাও কিন্তু বেশি পড়াশোনা জানা না, ঠিক আছে। তো এরকম করে করে না কিন্তু ওর ঠাকুমা দাদিজি খুব প্রবলেম করতো আর কি, পড়াতে দিত না, কিন্তু ওর বাবার মতে আমার চারও ছেলে মেয়ে পড়াশোনা করবে। তো তিন্নি বললো, জানো তো দিদি, ওর সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম, এটা না ওদের রক্তে বসে আছে, মানে রক্তে বসে গেছে যে ওদের গভর্নমেন্ট কিছু জব লাগবে। কারণ ইউপিএসসি, I is এক্সামগুলি কিন্তু দেখবে যে বিহার থেকে কিন্তু অনেক স্টুডেন্ট ক্র্যাক করার চেষ্টা করে। ও এত ব্রিলিয়েন্ট দিব্যা, দিব্যাও নাকি প্রথমে রেলওয়েতে পায়, কিন্তু রেলওয়ে স্যালারিটা কম ছিল বলে ওই চাকরি ছেড়ে কিন্তু ও এখন ব্যাংকিং সেক্টরে এসছে। হ্যাঁ, তো ন্যাশনালাইজড ব্যাংক বুঝতেই পারছো।
তো এখন ও কিন্তু আবার ইউপিএসসিরও কিন্তু ট্রাই করছে, হ্যাঁ, যেহেতু ও এসসি কাস্টের অন্তর্ভুক্ত, তো ও আর নাকি আরো দুটো অ্যাটেম্প্ট দিতে পারবে। অ্যান্ড ওর ওর ভাইও নাকি করছে। তো দিব্যা বলে আমার দুই ভাই তো পেয়েই যাবে, ওরা প্রচন্ড ব্রিলিয়েন্ট, খালি ছোট বোনটা একটু পড়াশোনায় আর কি অতটা ভালো নয়, তাই গ্রাজুয়েশন কমপ্লিট করে ওকে বিয়ে দিয়ে দেবে। তখন তিন্নি বলছে যে তুমি বিয়ে করবে না? আমি বলছি না গো, আমার না বিয়ের প্রতি ওই আসক্তিই নেই, আমার সবসময় ধ্যান জ্ঞান হলো আমার মুঝে কুছ করনা হ্যায়, আমি গভর্নমেন্ট সেক্টরে যাব, আমার একটা নাম বানাতে হবে। মানে ওই যে একটা দিন ওরা দেখে এসছে না, যেখানে ওদেরকে সবসময় লুক ডাউন আপন, মানে নিচু চোখে দেখা হতো না, মানে মেয়ে বলে যে ওকে হেনস্থা করেছে। শুধু ওর দাদিজি নয়, ও কিন্তু ইঞ্জিনিয়ারিংও তোমার কমপ্লিট করেছে। তো ওইখানে ওরা চারটা মেয়ে ছিল এবং ওই চারটে মেয়ে ওরা না ও ছেলেদের সঙ্গে থাকতে থাকতে ওই টমবয় টাইপের আর কি, ওইরকম ভাবেই। ইনফ্যাক্ট ও নাকি এখনো যে অফিসে আসে খুব সিম্পল ভাবে চলে আসে, না কোনো মানে মেকআপ না আর কোনো কিছু, ওরকম ভাবেই চলে আসে। খুব সিম্পল লাইফ ও লিড করতে পছন্দ করে। অ্যান্ড সত্যি বলতে কি যে ওর কিন্তু সব ধ্যান মানে ধ্যান জ্ঞান হলো ওর মানে ক্যারিয়ার। এবং যেহেতু ওর বাবার তো মানে এখন যেহেতু বয়স্ক হয়ে গেছে, শরীরও ধরছে, তো এখন নাকি দিব্যা মোটামুটি সিংহভাগটাই নাকি দিব্যা ছলায় ওদের বাড়ির। হ্যাঁ, যেমন ওর ভাই দিল্লিতে পড়াশোনা করে, ওর ভাইকে টাকা পাঠানো, বাড়ির জন্য টাকা পাঠানো, এগুলি সব নাকি দিব্যা করে। তো যেই মেয়েকে কুলদীপক না বলে ওর দাদিকে দাদি এরকম হেনস্থা করেছিল, সেই মেয়ে কিন্তু কুলদীপক কেন, আমি তো বলবো হীরা হয়ে দাঁড়িয়েছে, তাই নয় কি? তো এরকম মেয়ে পেলে না ওই ওই কনসেপ্টটাই চলে যাবে যে মেয়েরা কিছু করতে পারে না বা মেয়েরা কুলদীপক হতে পারে না, তাই না? তো ইদানিং আরেকটা টপিকের কথা বলবো, খুব viral হচ্ছে, সেটা হলো একটা মেয়ে, সে মানে ninety eight point something marks এনেছে এবং ওকে নিয়ে প্রচন্ড ট্রোল করা হচ্ছে। কেন? আহ মানে এটা ট্রোল করা হচ্ছে যে ও মেয়ে না ছেলে, because আজকাল যে মেয়েদের কিন্তু একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো হরমোনের, বডিতে হেয়ার গ্রোথটা অনেক বেশি। তো মেয়েটার কি হচ্ছে, এই জায়গাটা না অনেকটা তোমার মানে ঘন আর কি হেয়ার গ্রো করেছে, অ্যান্ড এটা নিয়ে প্রচন্ড ট্রোল করেছে। কখনো হাসি পায় জানো এদের কথা শুনে, যে এই মেয়েটা যদি সবসময় সাজগোজ নিয়ে পড়ে থাকতো, সবসময় ওগুলি নিয়ে মানে পার্লারে যাবো, সবকিছু নিজেকে ইয়ে করবো, তাহলে পড়াশোনার সময়টা কোথায় পেতো? আর ওই পড়াশোনা যদি না করতে পারতো, আজকে থোড়ি না টপার হয়ে দাঁড়াতো। আমাদের না মনে হয় কোথাও না কোথাও আমাদের মানসিকতা চেঞ্জ করার প্রচন্ড দরকার হয়ে পড়েছে, কারণ আহ মানসিকতাটা চেঞ্জ করতে হবে। আমি নাম নেব না, আজ দেখছি একজনকে খুব ট্রোল করা হচ্ছে, প্রচন্ড ট্রোল করে করছে, অ্যান্ড আমার মনে মনে খুব খারাপ লেগেছে, কারণ এই বিষয় নিয়ে অলরেডি কিন্তু আমি এক হাজার এক গল্পে ঘটনা নিয়ে এসেছি। দুটো মানুষ ভালো হলেই যে জীবনসঙ্গী হতে হবে এরকম তো কোনো কথা নেই, আছে কি? বা আমি জীবনসঙ্গী হলাম না বলে আমি খারাপ হয়ে গেলাম বা সেই মানুষটা খারাপ হয়ে গেল, এটা না। কিন্তু দুজন মানুষ ভালো, কিন্তু দুজনের চিন্তাধারা আলাদা হলে কিন্তু আহ তখন ম্যাচ হয় না, আর তখন মনে হয় দুজনের রাস্তাটা কিন্তু আলাদা করে নেওয়া ভালো, রাদার দেন বিয়ে করে ডিভোর্স নেওয়ার থেকে। যখন আমরা বুঝতে পারি না যে না, ওর মেন্টালিটি আমার মেন্টালিটির সঙ্গে ম্যাচ খাবে না, বাট ও ভালো, ওকে রেসপেক্ট করি, ওর চোখে আমিও ভালো, আমাকে সে রেসপেক্ট করে, আমার মনে হয় দুজনের পথটা আলাদা করে নেওয়াটাই ভালো। আর কিছু কিছু ক্ষেত্রে জানেন তো, মানুষের কিছু কিছু ব্যক্তিগত কিছু ডিসিশন থাকে না, আমাদের সেটার মধ্যে কিন্তু ইন্টারফেয়ার করা উচিত না, কারণ জীবনটা ওর, কষ্ট হলে সে পাবে, সে যদি ভুল ডিসিশন নেয় সেই কিন্তু কষ্ট পাবে, আমি আর আপনি কিন্তু পেতে যাব না। তাই খুবই মানে রিনাউন্ড একজন ইউটিউবার, আমার তো খুবই ভালো লাগে ওনাকে, যদিও আমার থেকে ছোটই হবে সে, তো খুব খারাপ লাগে, খুব খারাপ লেগেছে।
পার্সোনালি লেগেছে।
পার্সোনালি যদি আমি মনে করি যে এই ডিসিশনটা আমার জন্য ঠিক হবে না, বা আমরা দুজনেই ডিসাইড করলাম যে ঠিক হবে না, আমরা কি মুভ অন করে করে নেওয়াটা কি ট্রোলের কারণ হয়ে দাঁড়াতে পারে? আহ একটা ছোট্ট উদাহরণ আমি দেব, আমার চোখের সামনেই ঘটা, তাই আমি দিতে বাধ্য হচ্ছি। আমারই একজন ফ্রেন্ড, হ্যাঁ, আহ আনতাম না যদি এই টপিকটা না আসতো, ওটা আনতাম না, নামও মেনশন করছি না। তো ওরা না মানে ছেলেটা মেয়েটাকে ক্লাস সিক্স থেকে ভালোবাসতো। তো মেয়েটা না একটু অন্যরকম ছিল, মানে ওর ফ্যামিলিটা একটু গোড়া টাইপের ছিল, বাট স্টিল এই একটা এজ আসে না যেখানে আর কি হয়তো একটা অ্যাট্রাকশন বা মানে ইনফ্যাচুয়েশন চলে এসেছিল মেয়েটা। কিন্তু মেয়েটা ছেলেটার সঙ্গে দু মাস দু আড়াই মাস থাকার পর বুঝতে পারলো ছেলেটা ভালো, খুবই ভালো, কিন্তু ওদের মত মিল হয় না। অথচ দুজনের দিকে কিন্তু দেখতে গেলে দুজনেই কারেক্ট, দুজনকে তুমি কাউকে ভুল বলতে পারবে না ওদের দৃষ্টিভঙ্গিতে দেখতে গেলে। ওর মেয়েটা যেমন সবসময় একটা ড্রিম ছিল যে ও নিজে কিছু করবে, সে ছোট হোক বড় হোক কিছু একটা করবে, নিজের পায়ে দাঁড়াবে, একটা কিছু ইনকাম করবে। বাট হোয়ারএজ ছেলেটার সবসময় ইচ্ছে ছিল যে ওর বউকে ও কাজ করতে দেবে না, বউকে সবসময় কেয়ার করে রাখবে, ঠিকঠাক করে রাখবে, বউয়ের যা সব দরকার ও ওর ফুলফিল করবে। তো এই জিনিসটা যখন মেয়েটা বুঝতে পারলো, মানে মেয়েটাকে ক্লাস করতে দিত না, তুমি আমার সঙ্গে বসে থাকো, আমার সঙ্গে কথা বলবো, কি ক্লাস করে হবে কি, ও হয়ে যাবে। তো ও তখন বুঝতে পারলো যে না, রিলেশনটা হয়তো এগিয়ে নেওয়া নিলে আমার হয়তো প্রবলেম হবে। তো ও কিন্তু সঙ্গে সঙ্গে সেখান থেকে মুভ অন করে গেছে। হোয়ারএজ এখন দুজনেই কিন্তু খুব সুন্দর বিবাহিত জীবন লিড করছে, মেয়েটাও খুব ভালো আছে, সে এখন অ্যাটলিস্ট নিজের পায়ে দাঁড়ানো, নিজের ইনকাম নিজে করছে। হোয়ারএজ ছেলেটাও ছেলেটার বউকে নিয়ে খুব খুশি, সে সত্যি তার ওয়াইফকে খুব সুখে রেখেছে, সব নিডস পূরণ করছে। তো দুজনকেই আমি জানি, দুজনই জানি যে দুজনই দুজনের বৈবাহিক জীবন খুব সুখে শান্তিতে কাটাচ্ছে। এই জায়গায় কি জিনিসটা ভুল হলো কি বলো? আগে ডিসিশনটা যে নিয়ে নিল, কেমন লাগলো? প্লিজ তোমাদের মতামত কি কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্ট খুবই দরকারি। রিপ্লাই দেবো, সবারই রিপ্লাই দেবো। যেহেতু প্রচন্ড হ্যাকটিক চলছে, শরীরটাও ঠিক পারমিট করছিল না বলে আমি রিপ্লাই দিইনি, কিন্তু সময় পেলে সবার রিপ্লাই আমি একসঙ্গে দিয়ে দেবো। তো যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেল চ্যানেলটাকে, জীবনের এক হাজার এক গল্পকে। এখানে তো আপনাদের জীবনের কাহিনী তুলে ধরা হয়, সকলের সঙ্গে শেয়ার করুন, সো that যদি এতে কারোর হেল্প হয়ে যায় আমাদের কিন্তু উদ্দেশ্যটা সফল হয়ে যাবে। তো চলো আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।